দেন কোলে দেন, কোলে দেন, কোলে দেন।
ছেলেকে কোলে নিতে ব্যাকুল এক পিতার আকুতি। কোলে নিয়ে আদর করে কেঁদে ফেললেন এই বাবা। তারপর বাবার অধিকার নিয়ে প্রশ্ন রাখেন, সন্তান কি তোমাদের? এই ভিডিওর পড়তে পড়তে বাবা মার দাম্পত্য কলহে এক সন্তানকে নিয়ে আবেগ আর চোখের জলের গল্প পাওয়া যায়। বোঝাই যাচ্ছে শিশু সন্তানের কাস্টডি পেয়েছেন স্ত্রী। তাই বলে বাবাকে কলিজার টুকরা ছেলেকে কোলে নিতে পারবেন না? এই যে হৃদয় বিদারক দৃশ্য দেখছেন, এটি Sathkira জজকোর্ট প্রাঙ্গণের। ২৫ আগস্ট সোমবার দুপুরে আদালত পাড়া দেখল এক বাবার তার সন্তানকে কোলে নেওয়ার ভীষণ ব্যাকুল চেষ্টা।
বাচ্চাটা দেখার জন্য আমার মাটা মারা যাচ্ছে। আমি তার বলছি, আমি তার সাথে বলছি।
এবার ভিডিওটি শুরু থেকে দেখে আসা যাক। আদালতের নির্দেশের পর বাইরে বেরিয়ে ছেলেকে নিয়ে স্ত্রী চলে যাওয়ার আগে পথ আটকান স্বামী। তবে তাকে বাধা দিচ্ছেন তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন। ছেলেকে কোলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন তার মা। তবু একবারের জন্য ছেলেকে কোলে পেতে চেষ্টা করে চলেছেন এই বাবা।
বাচ্চাটা কোলে দেন না, গাড়ি যাবে না কিন্তু। দেন কোলে দেন, কোলে দেন, কোলে দেন।
ছেলেটির বাবা মোহাম্মদ মনিরুজ্জামান ৬ বছর আগে মাদারীপুরের সদর উপজেলার নয়াচর গ্রামে বাবুল ফারাজির মেয়ে মেধা আক্তার সনিয়াকে বিয়ে করেন। তাদের ঘর আলো করে আসে এক পুত্র সন্তান। জীবন সংসার ভালোই চলছিল। কি থেকে কি যে হয়ে গেল মনিরুজ্জামান বুঝেই উঠতে পারেননি। তার অভিযোগ, শাশুড়ি মাকসুদা বেগম মেয়েকে ব্যবহার করে তার কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে তার সংসার ভেঙে দিয়েছেন। গত ১৩ জুন শাশুড়ি এসে মেয়েকে নিয়ে যান, আর ফেরত পাঠাননি, সন্তানকেও না।
আমার মাটা মারা যাচ্ছে বাচ্চাটা দেখার জন্য। আমি তার বলছি আমার বাচ্চাটা একবার দেখাও, এই কুত্তের বাচ্চাটা, আমার বাচ্চাটা দেখাও।
স্ত্রী সন্তানকে ফেরত পেতে আদালতে যান মনিরুজ্জামান। তবে স্ত্রী আর ফিরতে চান না। আদালত বলেছেন মাসে একবার ছেলের সঙ্গে দেখা করতে পারবেন বাবা। কিন্তু আদালতের কথা উপেক্ষা করে সন্তানকে নিয়ে চলে যাওয়ার সময় বাধে বিপত্তি। শেষ পর্যন্ত আদালত পাড়ায় উপস্থিত লোকজন এগিয়ে আসে। মনিরুজ্জামান কোলে পান তার শিশুপুত্রকে। এই ঘটনা Sathkira র আদালত পাড়ায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি করে।
তোমার বউ করাইছে, তোর বউ লক্ষ লক্ষ টাকা দিচ্ছে তোর বউ আমার কাছে।
সাবাল কুরান সাবাল কুরাইছে মাইয়ে গেছে 3.5 লাখ টাকা তোর বউ কোন হিসাবে খাই
আমার বাচ্চাটা আমার কাছে দাও, তারা আমার দেয় না আমার বাচ্চাটা।
3.5 লাখ টাকা যেইটা দিতে পারে না সেই মাইয়েটা নিয়ে ওই মহিলা।
আমি বারবার বলছি যে আমার বাচ্চাটা আমার কাছে দাও, তারা দেয় না, তারা সন্তান নিয়ে আসছে আমার মারার জন্য, তারা সন্তান নিয়ে আসছে আমার মারার জন্য।
কি হয়েছে?
আমি বাচ্চাটা নিতে চাইছি, আমার কোলে দেখুন দেয় তারা।
বাচ্চা দেবে তা ঝামেলা হবে কেন? এটা তো ঝামেলা হবে কেন?
ও তো বলতে পারতো একজন যে বাচ্চাটা আমার কাছে
আপনার তো উকিল সাহেব আছে, উকিল সাহেবের দ্বারা তো নেবে।
আমি তো না বলি নাই তোর বাচ্চা তোরে দিব না।
বাড়ি কোন জায়গায়?
Sathkira র লোক 24 ঘন্টা থাকে, 12 মাস থাকে আমার দেশে। আমি কোন Sathkira র লোকের সাথে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।